হরে কৃষ্ণ সকলের ছরণ আমার দণ্ডগত প্রণাম জানাই আশা করি সকলে ভগবানের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন আজকের এই ভিডিওতে আমরা জানব ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম ইন্দিরা একাদশী মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আর শীন মাসে কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আর মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপিন হয় এমনকি কর্ম বিভাগে যারা নির্মজনী লাভ করেছেন সে পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সমবেদী যজ্ঞ প্রাপ্ত হওয়া যায় হে রাজন মহাস্মৃতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল

সুর সহ সুপ্রচারে পূজে নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় জঙ্ক ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতজ্ঞ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি একসময় জমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গে তাকে সেখানে যেতে হয়েছে হ্যাঁ রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভ মাহি স্মৃতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমলাইয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কিবা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সে ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এ কথা জানবার জন্য ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হ্যাঁ দেবশ্রী সে ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এ একাদশী ব্রত করা কর্তব্য তা কিবা করে আমাকে বলুন দেব উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃসান করবেন মধ্যাহ্নে ভক্তি পাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতক ইত্যাদি সমর্পণ করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরিকাক্ষ কাক্য হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দিন সকালে ভক্তি করে শ্রী গ্রহণ করবেন হ্যাঁ রাজন বিধি অনুসারে হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার বর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ডে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারাদ প্রস্থান করলেন রাজা সেন মণিবর উপদেশ অনুসারে পুত্র ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভর অর্পণ করে নিজ বিষ্ণুলোকে ফিরে গেলেন এই